সাইড দেবেন, একটু সাইড দেবেন, দেখি সাইড দেবেন, একটু সাইড দেবেন। সাইড দেবেন, একটু সাইড দেবেন, দেখি সাইড দেবেন, একটু সাইড দেবেন।
সর সর সর, গ্যাপ দে, গ্যাপ দে, গ্যাপ দে, গ্যাপ দে।
সাইড দেবেন, একটু সাইড দেবেন, দেখি সাইড দেবেন, একটু সাইড দেবেন।
সাইড দেবেন, একটু সাইড দেবেন, দেখি সাইড দেবেন, একটু সাইড দেবেন।
আজকে চার্জ গঠনের দিন নির্ধারিত ছিল, কিন্তু আজকে যেহেতু সিবিআই আমাদেরকে কপি দিয়েছেন, কপি সার্ভিস করেছেন, সেটা ভলিউমিনাস হওয়াতে আমরা টাইম প্রেয়ার করেছি এবং জজ সাহেব সেই টাইমটাকে অ্যালাউ করেছেন।
এতে দুজন আসেন, তো কি বললেন জজ সাহেব, কি তাদেরকে যদি চার্জ গঠন হতো
তাদেরকে তাদের তাদেরকে পরের দিনে হাজির থাকার নির্দেশ দিয়েছেন।
যেভাবে
হ্যাঁ,
যদি
সেটা জজ সাহেবের অর্ডার পরের ডেটে ফলো হবে, সেটা আমরা এখন থেকে তো বলতে পারবো না।
কি মনে হচ্ছে কপিগুলো পাওয়ার পরে এই যে চার্জ গঠন হবে, তেতাল্লিশ জন অভিযুক্ত আছে, কি মনে হচ্ছে সিবিআই কি কেসটাকে লেন্দি নিয়ে যাচ্ছে?
এখনও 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 আমরা পুরো চার্জ কপি দেখে উঠতে পারিনি, তো সেই বিষয়ে কোনো রকম মতামত রাখা সম্ভব হবে না।
সিবিআই আরেকটা চার্জ চার্জশিট দেবে বলছে, দুটো অভিযুক্ত,
সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি বলেছেন যে আমরা হয়তো একটা চার্জশিট দিতে পারি, তো সে জজ সাহেব বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব সেই চার্জশিটটা ফাইল করে দেওয়ার জন্য।
আবার এফআইআর এর নাম দু তিনজনের ঢোকাবেন বলছেন, এর ফলে আরও লেন্দি হয়ে যাবে না কেস?
সেটা তো ইনভেস্টিগেটিং এজেন্সি বুঝবে, সেখানে তো আমাদের কিছু বলার নেই। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব যদি সিবিআই ইনভেস্টিগেশন শেষ করে তাহলে আমরা ট্রায়ালটা প্রসিড করতে পারবো।
কি মনে হচ্ছে যে সামনে যে ডেট রয়েছে সেই ডেটে কপি পড়ে, এত বড় কপি পড়ে সে ট্রায়াল কিছু
এখনও তো বলা সম্ভব না, কারণ পুরো কপি আমরা কেউ পড়ে উঠতে পারিনি।
কতজন আজকে মোটামুটি উপস্থিত ছিলেন?
আজকে মনে হয় উনচল্লিশ জন উপস্থিত ছিলেন, দুজন খালি অ্যাবসেন্ট ছিলেন।
দুজন খালি আছে।
নেক্সট ডেটটা কবে?
তেসরা জুলাই, অভিষেক মুখার্জি।
আমরা নামটা দেবো।
সব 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 তুলতে থাকো।
লাইট আসছে।
দাদা কিছু বলবেন?
কেসে বলো, ভালো আছো? ঠিক ঠিক।